শনি রাহু কেতুকে বশে আনতে চাইছেন? আজ থেকেই এই 9টি গাছকে পুজো করুন, দেখবেন কেটে যাবে আপনার জীবনের জন্মকুণ্ডলীর যাবতীয় দোষ। হ্যাঁ, শনি রাহু কেতুকে যদি বশে আনতে চান তাহলে আজ থেকেই 9টি গাছকে পুজো করুন, কেটে যাবে আপনার জন্মকুণ্ডলিতে থাকা যত দোষ আছে সব দূর হবে, মাঙ্গলিক দশাও সদা প্রসন্ন থাকবে সমস্ত দেবদেবী। টানা 7 দিন এই 9টি গাছের পুজো করলে ফল পাবেন হাতে নাতে। জ্যোতিষশাস্ত্র মতে 9টি বড় বড় গ্রহ রয়েছে, তার মধ্যে সবচেয়ে জাগ্রত এবং রাগী হল শনি, রাহু এবং কেতু। মানবজাতির ওপর এই গ্রহগুলোর সরাসরি প্রভাব পড়ে, তবে এদের খারাপ প্রভাব পড়লে জীবন নরকের মতন হয়ে যায়, আর ভালো প্রভাব পড়লে জীবনে সুখ আসে। জ্যোতিষশাস্ত্র মতে শনি, রাহু এবং কেতুর সমেত মোট 9টি গ্রহকে প্রতিকারের পরামর্শ দেওয়া হয়েছে। শাস্ত্র মতে এই 9টি গ্রহের সঙ্গে 9টি গাছের সম্পর্ক রয়েছে। এই 9টি গাছকে পুজো করলে 9টি গ্রহকে শান্ত এবং নিজের বশে রাখা যায়। এই 9টি গাছ কি কি দেখুন। পলাশ গাছ। জ্যোতিষশাস্ত্র মতে যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্রের দোষ রয়েছে তাদের পলাশ গাছের পুজো করা উচিত। যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্রের দোষ থাকে তারা বিভিন্ন রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়, নানান রকম বড় বড় বিপদ আসে তাদের জীবনে। তাই জ্যোতিষশাস্ত্র মতে যারা চন্দ্রদোষে বিপর্যস্ত তাদের পলাশ গাছের পরিচর্যা করা উচিত। বট গাছ। জ্যোতিষশাস্ত্র মতে বট গাছ অত্যন্ত পবিত্র। রাহু, কেতু এবং অন্যান্য গ্রহ দোষ কাটাতে বটগাছের তুলনা নেই। মাঙ্গলিক দোষ কাটাতে বটগাছের সঙ্গে বিয়ে দেওয়া হয়। শাস্ত্রে বলা হয়েছে যেসব ব্যক্তির মঙ্গল দোষ রয়েছে তাদের 11টি মঙ্গলবার বটগাছের শিকড়ে জল নিবেদন করা উচিত। একই সঙ্গে বটগাছের চারপাশে 5 বার করে প্রদক্ষিণ করা উচিত। অশ্বত্থ গাছ, এই গাছ আপনারা সকলেই চেনেন। নবগ্রহ অর্থাৎ 9টি গ্রহের দেবতাকে শান্ত রাখতে অশ্বত্থ গাছের জুড়ি মেলা ভার। জ্যোতিষশাস্ত্র মতে যাদের রাহু কেতুর দোষ একসঙ্গে রয়েছে, অর্থাৎ রাশিতে রাহু কেতুর দুর্বল প্রভাব রয়েছে, তাদের অশ্বত্থ গাছের পুজো করা উচিত। ডুমুর গাছ। অনেকের রাশি চক্রে শুক্র গ্রহের দোষ থাকে। যাদের কুণ্ডলিতে শুক্র দুর্বল হয় তাদের জীবনে নানা রকম দুঃখ কষ্ট আসে, তাদের মৃত্যু ঝুঁকি সবসময় বেশি থাকে। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে এইসব জাতক জাতিকাদের ডুমুর গাছের পুজো করার পরামর্শ দেওয়া হয়েছে। শমী গাছ। শনিদেবকে সন্তুষ্ট করতে এবং বশে রাখতে শমী গাছের তুলনা নেই। যারা দীর্ঘদিন ধরে শনির সাড়ে সাতি এবং ধাইয়ার কবলে পড়ে কষ্ট পাচ্ছেন তাদের প্রতিদিন শমী গাছের পুজো করা উচিত। শমী গাছকে পুজো করলে শনির কারণে সৃষ্টি যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়।
8 নম্বরে রয়েছে কুশ গাছ। জ্যোতিষশাস্ত্র মতে রাহুর মতো নিষ্ঠুর গ্রহকে বশে আনতে কুশ গাছকে পুজো করা উচিত। যাদের কুণ্ডলিতে রাহু অত্যন্ত দুর্বল অবস্থায় রয়েছে, তারা ভোরবেলা উঠে কুশ গাছের পুজো করলে দুঃখ যন্ত্রণার হাত থেকে রেহাই পাবেন। 9 নম্বরে রয়েছে দূর্বা গাছ। যাদের কুণ্ডলিতে কেতুর দোষ রয়েছে তাদের জন্য দূর্বা গাছ সবচেয়ে উপকারী। দূর্বা গাছের সামনে প্রদীপ জ্বালিয়ে দুবার করে উপাসনা করলে রাহুর দোষ কেটে যায়, গ্রহ দেবতারাও শান্ত হয়।